হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো। আর আমার নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এদিকে দুষ্টুকে আমি খাইয়ে দিয়েছি, আর সকালবেলা বাবা বাজার করে নিয়ে এসেছে। আর দুষ্টু সেটাই দেখছিল যে বাজারে কি কি নিয়ে এসেছে, শাক এনেছে আর কী কী এনেছে, ও ওগুলোর দিকেই দেখছিল। লঙ্কা নিয়ে এসেছে, দেখছে সব ঠিকঠাক নিয়ে এসেছে কিনা। তারপরে আমি এই যে সবজি টবজিগুলো ঝুড়ির মধ্যে তুলে থুয়েছি, আর ও এই যে নোংরা পড়েছে ওটাই ও পরিষ্কার করছে। দেখো, পরিষ্কার করে ও ডাস্টবিনে ফেলে আসবে। অনেক কাজ শিখে গেছে। তো এই যে নোংরাগুলো তুলে ডাস্টবিনে ফেলতে চলে যাচ্ছে। তারপরে ওর পাপা গেছিলো মাংস আনতে সকাল সকাল, ও আর ও গেটটা খুলে দিল, মাংসটা আমি নিয়ে নিলাম। এদিকে দেখছি নিয়ে এসেছে হলো দেশি মুরগি নিয়ে এসেছে। তো ওর পাপাকে বলছিলাম কি আজকে তুমি রান্না করো তো সকালে, তো বললো ঠিক আছে রান্না করবো। আর ওই যে আমি পিছন থেকে ভিডিও করছিলাম, ও দেখতে পেলে ভিডিওর সামনে আসতে চায় না, আর এই যে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। তারপরে এদিকে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছিলাম দুপুরের জন্য, আর ওদিকে ও রান্না করছে। তো আমি এদিকে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তারপরে আবার একটু ভিডিওটা করতে যাচ্ছিলাম, আর ও দেখতে পেয়ে আর রান্না করবে না, যে চলে গেল, যে ঘরের মধ্যে যেয়ে শুয়ে আছে, বলছে আমি আর করবো না। তো হয়ে এসেছিলো রান্নাটা প্রায়, তো এই যে হয়ে গেছে এখন। তারপর বাবাকে আমি খেতে দিয়ে দিয়েছি, আর দুষ্টু কান্না করছিলো, ওকে অনেকক্ষণ ধরে কোলে নিইনি সেই কারণে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আজকের মতো টাটা।